আজ আমরা আপনাদের জন্য একদম নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি, যার নাম হলো ফিরে দেখা, এবং আশা করছি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আজকের গন্তব্য ঢাকুরিয়া লেক গার্ডেন্স। কিন্তু প্রশ্ন হলো, এখানে কি এমন আছে তা জানতে হলে আপনাদেরও আমাদের সঙ্গে যেতে হবে। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক এক অন্যরকম অভিজ্ঞতার খোঁজে। সবার প্রথমে বলে রাখি কি করে আসবেন এখানে। আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে যেতে হবে আপনাকে শিয়ালদা দক্ষিণ শাখায়। সেখান থেকে একটি বজবজ লোকাল ধরুন, নেমে পড়বেন লেক গার্ডেন স্টেশনে। শিয়ালদা থেকে ভাড়া পড়বে জনপ্রতি পাঁচ টাকা করে। লেক গার্ডেন্স স্টেশন থেকে বেরিয়ে একটু এগোলেই আপনাদের চোখে পড়বে Rabindra Sarobar gate number three. Rabindra Sarobar gate number three দিয়ে ঢোকার পরেই আপনারা দেখতে পারবেন চারিপাশে সবুজ গাছগাছালি, পাখিদের ডাক আর হালকা হাওয়ায় ভেসে আসছে সরোবরের গন্ধ। কিছুক্ষণ হাঁটার পরেই চোখে পড়বে মা ফিরে এলো আর্ট গ্যালারি, যেখানে প্রতিটি প্রতিমা যেন এক একটি কথা বলে। এটা শুধু মাত্র একটি গ্যালারি নয়, একটি জীবন্ত স্মৃতি। এই আর্ট গ্যালারিতে সংরক্ষিত রয়েছে বিগত বছরগুলিতে কলকাতা শহরের নানা মণ্ডপে সেই বিখ্যাত দুর্গা প্রতিমাগুলি, যেগুলো শিল্প আর ভাবনার দৃষ্টান্ত হয়ে উঠেছিল। আর্ট গ্যালারিতে পা দিয়ে মনে হলো যেন ফিরে গেলাম দু হাজার একুশে। সামনে হিন্দুস্তান ক্লাবের সেই বিখ্যাত দুর্গা প্রতিমা। গ্যালারির এক কোণে দাঁড়িয়ে আছেন চেতলা অগ্রণী ক্লাবের দু হাজার সতেরো সালের সেই চোখ ধাঁধানো দুর্গা প্রতিমা, যা সেই বছর কলকাতাবাসীর মন জয় করে নিয়েছিল। আরও কয়েক কদম এগিয়ে গেলেই চোখে পড়ে একটি লেখা, মা ফিরে এলো, যেন এক চিরন্তন আবেগের প্রতিধ্বনি।
শেষমেশ এসে দাঁড়ালাম মূল গ্যালারির ঠিক সামনে। এক ধরনের শিহরণ কাজ করছে, কারণ জানি এখানে আছে সেই সব প্রতিমা যেগুলো এক একটা বছরকে চিরস্মরণীয় করে তুলেছিল। আমরা এসে দাঁড়ালাম মূল গ্যালারির সামনে। প্রবেশ করতেই মাথা উপর দিকে চলে গেল। গ্যালারির ছাদ জুড়ে ঝুলছে নানা মাপের ছোট বড় ঘন্টা, যেন নিঃশব্দে এক একটা সুর বয়ে চলেছে। প্রতিটি ঘন্টা যেন এক একটা শিল্পের ছোঁয়া, এক একটা বছর এক একটা মণ্ডপের স্মৃতি যেন আজও আমাদের মনে দাগ কেটে রেখেছে। ভিতরে ঢুকতেই চোখ আটকে গেল সামনে সারি সারি করে রাখা একের পর এক দুর্গা প্রতিমা। প্রতিটি যেন এক একটা গল্প বলছে, কোনোটা জ্যোতির ছায়া দাঁড়িয়ে, কোনোটি আবার থিমের সূক্ষ্মতায় মুগ্ধ করে দিচ্ছে। যত এগাচ্ছি ততই যেন সময় পিছনে ফিরে যাচ্ছে। দু হাজার তেইশ, দু হাজার বাইশ, দু হাজার উনিশ, প্রতিটি বছর সেই চেনা প্রতিমাগুলি, যেগুলোর সামনে একসময় ভিড় জমাতো হাজার হাজার মানুষ, সেই প্রতিমাগুলো এখন নিঃশব্দে দাঁড়িয়ে আছে আমাদের সামনে, কিন্তু তাদের দৃষ্টি একটু একটু কমে। আলো আঁধারি, খেলাপ সুরক্ষিত, ফুলের টান, কাঠামো জটিলতা সব মিলিয়ে যেন এই গ্যালারি প্রতিটি কোণে যেন বয়ে আনছে পুজোর দিন সেই চেনা গন্ধ।
গ্যালারি প্রতিমার পাশাপাশি নজর কাড়ে আরও একটা জিনিস, এই দেওয়ালগুলো সাজানো হয়েছে নানা রকম টেরাকোটা কাজ দিয়ে। মাটির টুকরো ফুটিয়ে তোলা হয়েছে পুরাণ লোককথা, উৎসবের মুহূর্ত। প্রতিটি টেরাকোটায় খাঁজে খাঁজে যেন লুকিয়ে আছে বাংলা মাটির গল্প, যা শুধু শিল্প না, এক জীবন্ত ঐতিহ্য। মূল গ্যালারির বাইরে সেখানে থেমে নেই শিল্পীর স্রোত। সিমেন্ট দিয়ে গড়ে তোলা হয়েছে একাধিক দুর্গা প্রতিমা, যেন শিল্পীর হাতের টানে জীবন্ত হয়ে উঠেছে মা দুর্গা। এই প্রতিমাগুলো শরীরে নেই রঙের চাকচিক্য, তবু প্রতিটি রেখা, প্রতিটি ভঙ্গি এমনভাবে প্রকাশ পেয়েছে যা দেখলে মুগ্ধ না হয়ে উপায় নেই।
এই ছিল আজকে আমাদের মা ফিরে এলো ব্লগ। এই সফরটি কেমন লাগলো আপনাদের, আপনাদের সবচেয়ে পছন্দের প্রতিমা কোনটি সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করবেন। পরের বার দেখা হবে, ততদিনই ভালো থাকবেন। জয় মা দুর্গা।